দেখে চলতে পারেন না?
এই বেটা, তুই ফুটপাত দিয়ে না চলে রাস্তা দিয়ে চললে তো এমনই হবে। সামনে থেকে সর।
আমার ওষুধগুলো নষ্ট করে ফেলছে।
আরে সর, সর,
আরে আপনারা গাড়ি পিছান, গাড়ি পিছান মিয়া।
আরে বেটা সর,
আমার সব ওষুধ তো আপনারা চাপা দিয়া ভাইঙ্গা বলাইছেন। এটা আমার বাবার অসুখের ওষুধ।
আচ্ছা ঠিক আছে, দেখতে।
ভাই, আমার বাবা, আমার বাবা অসুস্থ ভাই। সর্ব সর্ব মানে টাকা দিয়ে যান, টাকা দিয়ে যান, টাকা দিয়ে যান। এই তো ভাই,
I'm I'm really sorry, আপনার সব ওষুধ আমরা নষ্ট করেছি। আপনি কোনো টেনশন করবেন না, আমি আপনাকে সব ওষুধ কিনে দিব।
তোর পড়াইয়া হইলাম উদাসী।
হ্যালো
হ্যালো হ্যালো, জি ফোনটা আমার। জি আমি না, মানে আমি জানি না আমি কই হারাই ফেলছি ফোনটা। এখন কই আছে ফোনটা?
ও আমি আমি আপনাকে ওষুধ কিনে দিলাম।
ও আপনি?
আমি আপনাকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনি কালকে এসে নিয়ে যান।
জি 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 জি।
ভালো হয়েছে যে তুমি ফোনটা পাইছো, আমি যে কি ভয় পাইছিলাম। এই, তোমার আব্বু কেমন আছে এখন?
আব্বা আলহামদুলিল্লাহ ভালো আছে।
তোমাকে একটা কথা বলি, তুমি পড়াশোনাটা আবার শুরু করো না প্লিজ। ভর্তির টাকা যেভাবে হোক আমি ম্যানেজ করে দেবো, কিন্তু তুমি প্লিজ পড়াশোনাটা আবার শুরু করো।
হুম দেখি। আসুন, আমি তোমার পরে ফোন দিচ্ছি।
রাফি,
আন্টি আপনি একদমই চিন্তা করবেন না, আমি দেখছি ব্যাপারটা। ঠিক আছে, বাবার নামে উঠিয়ে রাখো। ঠিক আছে। কি হ্যাপি?
তুই যে আমার বুকের মাঝে রবি চিরদিনই।
আন্টি এটা আপনার জন্য, I hope আপনার পছন্দ হবে। এটা তোমার জন্য, এইগুলো তোমার জন্য, অনেকগুলো কামিজ আছে, পছন্দ হবে। এটা আঙ্কেলের জন্য, আহ এটা তোমার জন্য, আহ এটা রাখো, তোমার কাজে লাগবে। আমি শুধু চাই তুমি সারা জীবন আমার সাথে থাকো।
শার্টটা কি নতুন কিনছো?
হ্যাঁ,
শার্টটা কি নতুন কিনছো? নতুন চাকরিতে কত স্যালারি পাও তুমি?
ও ভালো, ভালোই তো ভাই।
রাতে ফোন এঙ্গেজ থাকে কেন তোমার?
চলো না আজকে আমরা ভালো কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। আমরা তো কখনো কোনো ভালো রেস্টুরেন্টে খাই নাই। হ্যাঁ আসো।
রাফিন, তুমি আমাকে ভালোবাসো তো?
হ্যালো,
তুমি কোথায়? আমার সাথে এখন একটু দেখা করো তো।
জি স্যার, আমি আমি আসতেছি। জি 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 স্যার, ওকে। অফিস থেকে ফোন দিছে, তুমি একটা সিএনজি নিয়ে বাসায় চলে যাও। এই নাও এক হাজার রাখো, নাও।
কি চুপ করে আছো কেন? কিছু বলো।
কি বলবো, আপনি বলেন।
আপনি? তোমাকে না বলেছি তুমি করে বলতে।
তুমি খুব ভালো একটা মানুষ।
তুমি সারাটা জীবন আমার সাথে থাকো।
তোরে ছাড়া কাটে না দিন, কাটে না রজনী, কোন কারণে ভুইলা রইলি প্রাণের সজনী।
এই দিকটা কিন্তু রেস্টুরেন্ট সুন্দর, তাই না?
হ্যাঁ। ওয়েট, রাফিন ভাইয়া না?
সাথেই মেয়েটাকে।
হ্যালো মিলি,
দোস্ত তুই তাড়াতাড়ি বেরো। আর রাফিন ভাইকে একটা মেয়ের সাথে দেখছি আমি, আমার কাছে নর্মাল লাগে না, খুব জড়াজড়ি করে বসেছিল ওরা।
চোখের মনি।
বেইমানের বাচ্চা, একটা দিয়ে হয় না তোর। এই মেয়েকে, এই মেয়ে কে? এই, এই কে তুমি? এই কে তুমি?
আমি তোমাকে
কি how dare you? হ্যাঁ, এই তুই আমার বয়ফ্রেন্ডের কাছে কেন?
আমি আমি তোমাকে বুঝাই বলতেছি,
এই এই মেয়ে, বলে না তোমাকে।
আমি বুঝাই বল
কে বুঝাবে? কে বুঝাবে আমাকে? কে বুঝাবে? পাগল বাঁচা দে আমাকে। তুমি বলো আমার সাথে। হ্যাঁ, তুমি কি ভাবছো?
আমি তো অফিসে মুখ দেখাতে পারছি না। কি করছিস তুই?
আমি এই ছেলেকে ভালোবাসি মা, এই ছেলেকে ছাড়া আমি থাকতে পারবো না।
এই, এই ছেলের সাথে তোর কোনো ধরনের সম্পর্ক থাকা চলবে না।
আমি এই ছেলেকে ছাড়া থাকতে পারবো না বাবা, আমি পারবো না।
সুখ পাখি তোর প্রেমে
তো ধরো।
ওই মাইয়া তোরে ভালোবাসে না? ভালোবাসলে তো এইরকম করতে পারতো না। বেয়াদব মাইয়া একটা তার লগে সম্পর্ক করছে। এই কথা কানে গেছে? আমি কয়ে দিলাম ওই মাইয়ারে খবরদার ফোন করবি না।
এই ছেলেকে বিয়ে করতে চাও?
হ্যাঁ বাবা।
করে ফেলো।
Thank you so much.
Hmm.
কে আসতেছে? কে? এই তুমি কে?
রাফিন কই?
এই
রাফিন কই? রাফিন কই? আন্টি রাফিন কই? রাফিন, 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 রাফিন।
না, না,
চোখের মনি।
এই বেয়াদবের মতো তুমি আমার ছেলেকে ধরে ধরছো কেন? হ্যাঁ, ছাড়ো।
I'm sorry, I'm sorry. তুমি আমাকে, আচ্ছা শোনো, তুমি আমার কথা শোনো, তোমাকে মাফ করো, মাফ মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ।
কেন তো বলছে তোমার সাথে সম্পর্ক রাখবে না।
রাখবে।
বের হও, ব্যাগটা দে।
হ্যালো মিলি,
রবি চিরদিনই তোরে
এই সাবাতে দিয়ে আয়।
দুটোর বাচ্চা।
এই, তুই এখানে আসছিস কেন?
এই রাফিন, কি অবস্থা করছিস তুই রাফিনের?
তুই যা। এখনো তোর মনে ওর জন্য ভালোবাসা আছে? আরে হায়, আমি তো পুরো টাসকি খেয়ে গেলাম রে। এই তোরে টিস্যুর মতো ইউজ করে ছুঁড়ে ফেলাই দিয়ে আরেক মেয়েরে বিয়ে করতে চলে গেছে। সাবা, এই দেখ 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 দেখ, তুই যারে ভালোবাসিস ওই পোলা এই মেয়েরে বিয়ে করতে গেছিল।
কি হয়েছে তোমার?
চোখ খুলে দেখ। রাহা, তুই এখানে কি করছিস?
মারে চল মা, চল চল মা।
রাফিন আমাকে অনেক ভালোবাসে। এই রাফিন, রাফিন বলো, তুমি সবাইকে বলো যে তুমি আমাকে অনেক ভালোবাসো। প্লিজ তুমি কথা বলো, প্লিজ প্লিজ চুপ করে দেখো না রাফিন, প্লিজ। মা, বাবা ও মনে হয় ভয় পাচ্ছে, মা ও মনে হয় ভয় পাচ্ছে, মা একটু একটু বুঝা বলো না মা।
জানি। চল।
কেউ কাছে আসবে না, কেউ কাছে আসবে না, কেউ কাছে আসবে না। আমার জন্যই তো এত সমস্যা। আমি এই দুনিয়া থেকে চলে যাবো, আমি দুনিয়া থেকে চলে যাবো।
আমার বোনটা পঙ্গু, এ কারণে ওর বিয়ে হয় না। আমি না এই বিয়েটা করলে আমার বোনের বিয়েটা হয়ে যাবে। আমার বাবা বছরের পর বছর মৃত্যুর সাথে যুদ্ধ করতেছে, চিকিৎসার অভাবে, টাকার অভাবে। আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে আমার বাবার অপারেশন হবে সিঙ্গাপুরে। আমার মাফ করে দাও রাহা,
থাকতে পারবো না রাফিন।
আমার কিচ্ছু করার নাই।
না না প্লিজ তুমি এমন করো না প্লিজ।
আমি তোমার হাত জোর করে অনুরোধ করতেছি, তুমি আমার জীবন থেকে চলে যাও।
কোন কারণে ভুইলা রইলি প্রাণের সজনী।